তোদের সিধুর সাথে দেখা হয়েছিল।
কোথায়?
মার খেতে খেতে বেঁচেছে। বলে আমার মুখটা এত তাড়াতাড়ি ভোলার, ইস আর একটু ওয়েট করতে পারতাম, তাহলেই দেখতে পেতাম কি অবস্থা হয়েছে ওর।
তুই সারাক্ষণ এরকম সিধুর নামে বলবি না তো, আমার একদম ভালো লাগে না।
তুই চুপ কর, ওর বেস্ট ফ্রেন্ড বলে সারাক্ষণ ওকে ব্যাক করিস না, আমার জানা হয়ে গেছে ও কিরকম।
পাটনা ডিস্ট্রিক্ট টপ লাগেলো।
চুপ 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 চুপ।
কি
এটা সুজয়ের বাড়ি না?
এই ডাকবি, বাওয়ালি করবি?
না। এই সুজয়,
সুজয় নিচে আয় বলছি কিন্তু।
সুজয়,
ওই
এই তুই বাইরে আসবি না? আমরা ভিতরে আসবো।
আমরা ভেতরে আসবো। এই আমি ওকে ঢিল মারবো বলবো?
মার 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 মার।
ওই এবার কিন্তু ঢিল ছুড়বো।
কি হচ্ছে, কি হচ্ছে এসব? তোমাদের জন্য পাড়ার লোক ঘুমাতে পারবে না।
মেরেছি নাকি?
মদ খেয়ে রাস্তার মধ্যে মাতলামি হচ্ছে, ফিল্ডিং করা হচ্ছে রাস্তায়।
আমরা মদ খেয়েছি, আপনি কি করে জানলেন? তার মানে আপনিও খান।
তার মানে কি? পেলেই খান, বৃষ্টি হলেও খান, না হলেও খান।
বাজে কথা বলবে না। তুমি জানো না আমি একজন স্পোর্টসম্যান, ক্রিকেটার। আমি নিজেও মদ খাই না, আর যারা মদ খায় তাদেরও এলবিডব্লিউ।
সিধু, সিধু, কি হচ্ছে কি এটা?
এই তুমি তোমার বন্ধুদের এখান থেকে বার করে নিয়ে যাও, বার বেরো, বেরো।
কেন? আচ্ছা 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 আচ্ছা, কাকু আপনি যান না, আমি দেখছি।
এমন বাউন্সার দেবো।
আরে আপনি ঝড়ে যান না তো, এখান থেকে কাকু আপনি যান না।
ওই বেরোবো না।
রাস্তার ছেলেদের মতো বাড়ির সামনে এসে মাতলামো করছো, লজ্জা করে না? কি হলো সাথী, কিছু বল ওকে। তুই তো আবার ওকে ব্যাক করিস, ওর জন্য কাকুর কাছে কালকে বকা খেয়েছিস।
ও আর কি বলবে, ওর তো অভ্যেস আছে রোজ গুগলি আর বাউন্সার খাবার।
সিধু তুই চুপ করবি?
হ্যাঁ। Hi Sheila, how are you baby? Missing you too. <laughs> Hey, listen, listen, I am busy in a meeting. Should I call in 5 minutes? Oh, I love it too, baby. Bye bye, bye bye.
দেখ দেখ দেখ, এতক্ষণ ধরে যে বলা হচ্ছে, কিছু হলো ওর? স্বভাব একটুও বদলায়নি।
এ সিধু, একটু সিরিয়াস হ না, কেন এরকম করছিস?
আমি কি করবো বল না, কালকে রতন বললো মালকে ওর বাড়ি থেকে একটু বাবালি করি, করলাম।
রতন বললো অমনি তুমি নেচে উঠলে, নিজের কোনো সেন্স নেই?
আসুক একবার, একটা কিল দেব।
পাগলা দিবানা, কাল রাতে তোর বাবার সাথে কি বাবা, তোর বাবা একেবারে খোঁচে লাট, কি মজা মারিয়া।
ওয়ে সাহস দে।
এ তো কালকে ধরনের কথা ছিল, হাত ঘুরে আজকে কেন?
কাল সাথীর বাবা রেগে আমাদের জন্য সারা রাত রাস্তায় ব্যাট নিয়ে বসেছিল।
হ্যাঁ
হুম।
বাবা প্রায়ই বলতো, অনেক ভালোর মধ্যে একটুখানি খারাপ থাকলে পুরো ভালোটাই নষ্ট হয়ে যায়। সাথী, শ্রেয়া, সুজয়, এই সব ভালো বন্ধুর মধ্যে খারাপই একজন। ভেবেছিলাম ওদের জন্য অন্তত সিধুকে আমি মন থেকে মেনে নেব, কিন্তু ও সেই ছেলেই নয়। তাই ওর ওপর আমার ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করলাম। ঠিক করলাম ওকে নিয়ে আমি আর ভাববো না, মন থেকে একেবারে কেটে দেব। কিন্তু হঠাৎ একদিন, হ্যালো।
হ্যাঁ, আমি সুজয় বলছি।
হ্যাঁ বল।
বলছি সাথীকে নিয়ে তাড়াতাড়ি ছাদে চলে আয়।
এখন কেন?
কি ব্যাপার সিধু, সকাল সকাল এত তাড়াতাড়ি ডেকে ফেললি?
Happy birthday to you, happy
Happy birthday Sathi.
Happy
Thank you.
Happy birthday Sathi.
Happy birthday Sathi.
জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এই নে।
Happy birthday.
Wow, so sweet.
চল আয় আয় আয়। চল এবার পায়রাটাকে উড়িয়ে দে।
কি?
হুম, এই পায়রাটাকে আকাশে উড়িয়ে দে। কি হলো, উড়িয়ে দে।
না।
আমি এই পায়রাটা তোকে গিফট করিনি, এর মুক্ত জীবনটা তোকে আমি গিফট করলাম। ভালোবাসা জিনিসে কোনোদিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে।
না, আজ আর সিধুর ওপর কোনো রাগ নয়। যতটা খারাপ ওকে ভাবতাম ঠিক ততটা খারাপও নয়। ওর সাথে বন্ধুত্ব করাই যায়।
থার্সডে দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।